দাদা, আমি শুনেছি যে এইটা হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম তেলের কল। আজকে এই অবস্থা রয়েছে। সেই দ্বিতীয় বৃহত্তম তেলের কলের গল্পটা যদি একটু বলতেন।
বিষয়টা হচ্ছে, জনশ্রুতি আছে যে এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম তেলকল, এবং আমাদের ছোটবেলায় প্রশ্ন করা হতো যে বরিশাল বিভাগের কোথায় রেল লাইন আছে, এবং সেটা ছিল এখানে। এটার মূল নাম ছিল National Oil and Rice Mill. তো National Oil and Rice Mill যখন 47-এ দেশ ভাগ হয়, 47-এ দেশ ভাগের পরে এটির নাম পরিবর্তন হয়ে যায়, কারণ পাকিস্তান গভর্নমেন্ট এটাকে নিলামে চলায়। নিলামে চলালে পাকিস্তানের এক ভদ্রলোক মোহাম্মদ আলী নামে উনি এই মালিকানা কিনে নেন। নেওয়ার পর এটার নাম হয়ে যায় Mohammadia Oil and Rice Mill. সেই থেকে মিলটি গর্বের সাথে চলছিল। এখানে রেল লাইনের ওয়াগান ছিল, এখানে শিপ এসে ভিড়ত, সেই শিপ থেকে মাল লোড আনলোড করার জন্য ওই বগিতে করে মাল মিলে ঢোকানো হতো। এই যেখানে আপনি এখন মিলটি দেখছেন, এখান থেকে নদী ছিল অনেকটা পথ, অনেকটা দূরে। তো সেই জন্য নদী থেকে মাথায় বয়ে আনা সম্ভব ছিল না, বিধায় ওই ওয়াগানে করে মাল আনা হতো। সেই মাল আনা নেওয়ার কাজে ওই ওয়াগানগুলো ব্যবহার করা হতো। রেল লাইন ছিল, আর ওর পাশে শাল সেগুলোর অনেকগুলো বড় বড় গোডাউন ছিল।
এখানে কি শুধু তেলই উৎপাদন হতো?
না, এখানে তেল, এখানে ধান সিদ্ধ, শুকনা ভাঙানো, গম ভাঙানো, এই কাজগুলো এখানে চলতো।
এই পেছনের একটা জিনিস আমার তো দেখে মনে হচ্ছে যে আগেরকার দিনে যে গোলা বারুদ যে ছিল, কামান টামান, সেরকম একটা সুন্দর একটা মজার জিনিস। আসলে এটা কি এত বড় একটা জিনিস এই নদীর পাড়ে পড়ে আছে?
আসলে এটাই ছিল এই মিলের প্রাণ। এটা স্টিম দিত, মানে তখন তো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, বিদ্যুতের ব্যবস্থা ছিল না, এটা দিয়েই এখানে মানে তাপ উৎপাদন করা হতো। সেই উৎপাদিত তাপ দিয়ে পুরো মিলটা চলতো। একবারে 360 খান ঘানি চলতো, ওই চাল ভাঙানি চলতো, গম ভাঙানি চলতো, সব কিছু চলতো ওর দ্বারা। এবং মানে এটা আমরা শুনেছি, দেখিনি, যে এটা একবার স্টিম দিতে 200 মণ কাঠ লাগে।
200 মণ কাঠ,
200 মণ কাটলে এই পুরো দেখছেন তো লোহার যে ব্যারিকেড, এটি গরম হতো। এটি গরম হওয়ার পরে ওই যে চাক্কাটা দেখেছেন আপনি, ওই চাক্কাটার মাধ্যমে সমস্ত মিল চলতো। ও সেখানে পাওয়ার সাপ্লাই দিত, ওর দেয়া পাওয়ার সাপ্লাইতে পুরো মিলটা চলতো। এবং এইটি এক পর্যায়ে যখন মিলটি বন্ধ হয়ে যায়, এটি কেউ না কেউ মানে নিয়ে যাওয়ার ধরেছিল এবং ওখান থেকে ক্রেন দিয়ে টেনে এ পর্যন্ত এনেছিল। এখান থেকে যখন শিপে উঠাতে যাচ্ছিল, শিপের ক্রেন ভেঙে পড়ে গেছে। এখানে যে পড়ে গেছে সেই থেকে এটি আর নেওয়া সম্ভব হয়নি, সেই থেকে এটি এখানেই পড়ে আছে। বহু বছর ধরে সেটিকে এখানেই পড়ে থাকতে দেখছি এবং এখানেই পড়ে আছে। আর এই দিকটায় যে আপনি দেখছেন, এই দিকটায় যে দেখছেন, এই যে যেখানে এখন খোলা মাঠ, একটি ঘর আছে, কিছু বিল্ডিং আছে, ওই সব দিকে বিল্ডিং টিল্ডিং ছিল না কিছু। ওই জায়গাটা ছিল রেল লাইন। ওই রেল লাইনটা ওইখান থেকে একদম সুগন্ধা নদীর মধ্যের দিকে চলে গেছিল। সে অনেক অনেক অনেকটা ভেঙে গেছে, অনেকটা।
তাহলে নদী গর্ভে অনেকটা ভেঙে গেছে।
অনেকটা ভেঙে গেছে। এইখান থেকে গিয়ে মিলে মাল ঢুকতো, মানে গোডাউনগুলোতে ঢুকতো। এখানে গোডাউন ছিল দুই পাশে, এই রেল লাইনের দুই পাশে গোডাউন ছিল এবং সেই গোডাউনে এসে মাল ঢুকতো, ঢুকে ওখান থেকে আবার অয়েল তৈরি হয়ে এখান থেকে শিপে উঠে চলে যেত। এমনটি আমরা শুনেছি। এবং ছোটোবেলায় আমরা কতগুলো তেলের ক্যান চলতে আমরাও দেখেছি, কিছু তেলের ক্যান চলতে আমরা দেখেছি। এবং এখানে গৌরাঙ্গ মুখার্জি নামে ভদ্রলোক ছিলেন এবং হারুন কাকু ছিলেন আমাদের, হারুন কাকু ম্যানেজার ছিলেন এবং গৌরদা ওই খাতা লেখাটাকে কাজ টাজ করতেন। হারুন কাকু কিছুদিন আগে মারা গেছেন।
মানে এখানে তেল চাল সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে রপ্তানি হতো।
রপ্তানি হতো। এবং এখানে বললাম না, চীনের লোকজন সেখানে ব্যবসা করতো এই মিল কেন্দ্রিক।
সময়ের জৌলস হারিয়ে যায়, কিন্তু আমরা স্মৃতি হাতড়ে ফিরে যাই হারানো অতীতে। দর্শক, এমন কোনো গল্প নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন।